আসলে সর্বশক্তিমান দেবতাকে ভগবান বিষ্ণু না ব্রহ্মা নাকি ভগবান শিব? চলুন জেনে নেওয়া যাক। নম্বর দশে রয়েছেন ইন্দ্রদেব। ইন্দ্রদেবকে দশ হাজার হাতির শক্তির সমান বলশালী বলা হয়। তিনি মেঘ ও বৃষ্টির অধিপতি। নম্বর নয়ে রয়েছেন সূর্যদেব। সূর্যদেব তার আলো ও শক্তি দিয়ে পৃথিবীর প্রতিটি জীবকে জীবন দান করেন, কিন্তু তার তীব্র তাপেই সেই জীব ধ্বংসও হয়ে যেতে পারে। নম্বর আটে রয়েছেন ভগবান কার্তিক। কার্তিকের গতিশক্তি এত বেশি যে তিনি কয়েক মিনিটের মধ্যেই সমগ্র পৃথিবী পরিভ্রমণ করতে পারেন। নম্বর সাতে রয়েছেন হনুমান। হনুমানের শক্তি অসীম। তিনি নিজের আকার এত বিশাল করতে পারেন যে সূর্যদেবকেও গ্রাস করতে পারেন। তিনি আজও অমর এবং তার ভক্তি করলে সব বিপদ দূর হয়। নম্বর ছয়ে রয়েছেন শ্রী গণেশ। গণেশের কাছে অষ্টসিদ্ধি আছে। তিনি ইচ্ছামতো যে কোনো বস্তু, নদী বা পর্বত সৃষ্টি করতে পারেন। তিনি বুদ্ধির দেবতা। নম্বর পাঁচে রয়েছেন ভগবান ব্রহ্মা। ব্রহ্মা সমগ্র সৃষ্টির রচয়িতা। তার কাছে সমগ্র ব্রহ্মাণ্ড সৃষ্টি করার শক্তি আছে। নম্বর চার, ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের এমন শক্তি যে তিনি এক আঙুলে গোবর্ধন পর্বত তুলেছিলেন। তিনি প্রেম, নীতি ও ধর্মের পরম জ্ঞানী। নম্বর তিনে রয়েছেন ভগবান শ্রীরাম। শ্রীরামের নামেই অপার শক্তি। তার নাম পাথরে লিখলে সেই পাথরও পানিতে ভেসে ওঠে। তিনি মর্যাদা, ধর্ম ও সত্যের প্রতীক। নম্বর দুয়ে ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণুর নাভি থেকেই ব্রহ্মার জন্ম। তিনি প্রতিটি যুগে অবতার নিয়ে পৃথিবীকে রক্ষা করেছেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেছেন। তিনি সৃষ্টির পালনকর্তা ও রক্ষক। আর নম্বর এক, ভগবান শিব, দেবাদিদেব দেব মহাদেব। তার রুদ্ররূপে দেবতারাও ভীত হয়ে পড়েন। তার তৃতীয় নয়ন খুলে গেলে সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। তার না কোনো শুরু আছে, না কোনো শেষ। সময়ও তার সামনে মাথা নত করে। তিনি সমস্ত দেবদেবীর অধিপতি। আমরা জানি আপনার প্রিয় দেবতা নিশ্চয়ই মহাদেব, কিন্তু কমেন্টে নিজের ইষ্টদেব এবং মহাদেবের নাম অবশ্যই লিখবেন।